ওয়াও, আগামীকাল প্রকাশ পাবে রাজকুমার সিনেমার তৃতীয় গান আমি একাই রাজকুমার শিরোনামের পুরো ড্যান্স ট্র্যাকটি প্রকাশ পাবে সন্ধ্যা সাতটার সময় আগামীকাল। এটা একটা বড় সুখবর। আজকের ভিডিও মূলত এই টপিকটা ঘিরেই। প্রথমে রোমান্স, তারপর বিরহ, আর তারপরে সবাইকে নাচাইতে আসতেছে শাকিব খান। আগামীকাল সন্ধ্যা সাতটার সময় শুধু সাকিবিয়ানদের। ইয়েস, আমি একাই রাজকুমার শিরোনামের ড্যান্স ট্র্যাকটি আগামীকাল আসছে ভারতীয় সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এবং বাংলাদেশি সময় অনুযায়ী সন্ধ্যা সাতটার সময় সবাইকে নাচাতে আসবে গান। যখন গানটির শুট শুরু হয় তখন শাকিব খানের লুক নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল। ক্লিন শেভে তাকে একদম মানায়নি এবং শাকিবের পরনে থাকা পোশাক নিয়েও ব্যাপক সমালোচনা হয়েছিল। তবে সেই সমালোচনা বেশি দিন থাকেনি, রূপ নিয়েছে প্রশংসায়। যারা শাকিবের পোশাক নিয়ে সমালোচনা করেছিল তাদেরকে চমকে দেন পোশাকের দাম। শাকিবের পরনে থাকা পোশাকের মূল্য তিন লাখের উপরে। যাই হোক, জানি না আগামীকাল আবারও সেই সমালোচনা শুরু হবে নাকি। গানটি নিয়ে আমি আশাবাদী, কারণ এখনো পর্যন্ত রাজকুমারের কোনো কন্টেন্ট প্রিয়তমা সিনেমার ফার্স্ট লুকের মতো হাইপ তুলতে পারেনি। I think আগামীকাল সেই প্রত্যাশা পূরণ হবে। আমি একাই রাজকুমার গানটিতে লিরিক্স লিখেছেন ফেরারি ফরহাদ এবং মিউজিক করেছেন ইমন চৌধুরী। গানটিতে কে কণ্ঠ দিয়েছেন সেটা জানা যায়নি এখনো, হয়তো থাকবে কোনো বড় চমক। তো বন্ধুরা, আমি একাই রাজকুমার শিরোনামের গানটি নিয়ে আপনারা কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।